এই সুন্দর নরম তুলতুলে হাতটা অনেক অন্যায় কাজ করে ফেলেছে। প্রথমে এই হাতটি দিয়ে স্বামীর খাবারে বাদাম মিশিয়ে তাকে হাসপাতালে পাঠিয়েছিস। দ্বিতীয়ত, এই একই হাতটা দিয়ে স্বামী যাকে সব থেকে বেশি ঘৃণা করে তাকে স্পর্শ করেছিস। তৃতীয়ত, এই হাতটা দিয়ে স্বামীর অনুমতি না নিয়ে ডিভোর্স পেপারে সাইন করেছিস। চতুর্থত, তুই এই হাতটা দিয়ে তোর এক্সকে ছুঁয়েছিস। এত এত অন্যায় করার পরও যদি শাস্তি না দিই তাহলে ব্যাপারটা খারাপ দেখায়, কারণ সব নষ্টের মূল এই হাতটাই। সো কয়েক মাসের জন্য না হয় তোর এই কিউট সুন্দর ডান হাতটা অচল করে দিই। কি বলো চান, আইডিয়াটা দারুণ নয়?
লিওয়ান ভ্রু নাচিয়ে জানতে চাইল। সেটা দেখে অরি ভয়ে শুকনো ঢোক গিলে হাতটা টেনে নিতে চাইলেও পারল না, কারণ লিওয়ান শক্ত করে চেপে ধরে রেখেছে। লিওয়ান তার কোল্ট M1911 .45 ACP পিস্তলটা বের করলো। অরি সেটা দেখে উঠে বসতে গিয়েও পারল না। তার আগে লিওয়ান তার ডান হাতের বাহুতে শুট করে দিয়েছে। গুলির বিকট শব্দে আশেপাশের কাক পক্ষীরাও ভয়ে উড়ে গেল। সেই সঙ্গে অরি গলা ফাটিয়ে আর্তনাদ করে বাম হাত দিয়ে ক্ষতস্থান চেপে ধরল। গুলি ছুঁয়ে চলে গেলেও অরির হাত থেকে গল গল করে রক্ত বের হচ্ছে। তার বাম হাত রক্তে ভিজে উঠল। চোখ দিয়ে অঝরে অশ্রুধারা নামছে। সে এত রক্ত, এত যন্ত্রণা সহ্য করতে না পেরে ওখানেই আবার জ্ঞান হারিয়ে ফেলল। তাকে অচেতন হতে দেখে লিওয়ানের ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটে উঠল। সে সোফায় শরীর এলিয়ে দিয়ে চোখ দুটো বন্ধ করে গিয়ে উঠল। দুপুর গড়িয়ে বিকেল ও বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে। কালো ঘুটঘুটে অন্ধকার একটি ঘরের মাঝ বরাবর একটি যুবককে ঝুলিয়ে রাখা হয়েছে। হাতটা উপরে দড়ি দিয়ে বাঁধা। উজ্জ্বল শ্যাম বর্ণের উন্মুক্ত সুটাম দেহের ভাঁজ দিয়ে গড়িয়ে পড়ছে তাজা রক্ত। নাক, মুখ, গাল, কপাল দিয়েও পড়ছে লাল তরল পদার্থ। নিচে ধুলোর মধ্যে অবহেলায় পড়ে রয়েছে ইউনিফর্ম। ঠাস করে আধার ঘরের দরজা খুলে গেল এবং বাহির থেকে এক চিলতে রশ্মি এসে রক্তাক্ত যুবকটির সর্বাঙ্গের উপর পড়ল। তবুও কোনো সাড়া শব্দ নেই। অন্ধকার রুমের ময়লা ফ্লোরে চারটা ছায়া ভেসে উঠল। দরজার কাছ থেকে দুজন কালো পোশাকধারী গার্ড ও দুজন ব্যক্তি ভিতরে প্রবেশ করল। একজন ব্যক্তি অপরজনকে কিছু একটা ইশারা করতেই সেই ব্যক্তির ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটে উঠল। পাশে রাখা ধোঁয়া ওঠা গরম পানির বড় ড্রাম দুজন গার্ড খুব সাবধানের সাথে উপরে ঝুলিয়ে রাখা যুবকের ঠিক নিচে নিয়ে গিয়ে রাখল। প্রথম ব্যক্তিটি হাতে পিস্তল নিয়ে কাঠের চেয়ারের উপর আরাম করে বসল। দ্বিতীয় ব্যক্তিটি তির্যক হাসি দিয়ে লোহার জানালার কাছে এলো এবং সেখানে বাঁধা মোটা দড়িটা খুলে আস্তে আস্তে ওই রক্তাক্ত যুবকটিকে নিচে ছাড়ল। গরম পানির ড্রামের মধ্যে অচেতন যুবকটির দেহটা পড়তেই ঝলসে গেল। সেই সঙ্গে জ্ঞান ফিরে যন্ত্রণায় চিৎকার দিয়ে ওঠে। চেয়ারে বসা ব্যক্তির গাঢ় বাদামি বর্ণের শকুনের মতো চোখ জোড়া যুবকটির আর্তনাদ শুনে হেসে উঠল।
যুবকটিকে দুইবার গরম পানির মধ্যে চুবিয়ে আবারও উপরে ঝুলিয়ে রাখা হলো। গার্ডরা নিচে থেকে ড্রাম সরিয়ে পাশে রাখলো। শরীরের সমস্ত রক্ত ধুয়ে গেলেও পুরো দেহ লাল হয়ে গেছে, কোথাও কোথাও আবার ফোসকাও পড়েছে। যুবকটি জ্বালা যন্ত্রণা দাঁতে দাঁত চেপে সহ্য করছে। সেটা দেখে চেয়ারে বসা ব্যক্তিটি মুচকি হেসে বলল,
নাটক কম করো প্রিয়। উপস সরি, আমার প্রিয় তোমার এক্স। I know তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু এইটুকু কষ্ট দেখে কেন জানি মন ভরছে না। আমার আবার অল্প কিছুতেই মন ভরে না, যেটা চাই ওটা তৃপ্তি সহকারে নিতে পছন্দ করি। এতে অপরপক্ষের ব্যক্তির যতই কষ্ট হোক না কেন, I don't care. After all আমি নিজেকে খুব ভালোবাসি। নিজের সুখ শান্তির জন্য যদি কাউকে মেরে ফেলতে হয় তাহলে ওই লিওন চৌধুরী কখনো দুবার ভাববে না। আর তুই তো সেখানে ভয়ঙ্কর একটা অন্যায় করে ফেলেছিস, তাহলে তোকে ছেড়ে দেই কিভাবে বল? তোর ওই এক্স ফুলটাকেই যখন ক্ষমা করিনি তাহলে তোকে কিভাবে ক্ষমা করি? বাই the way SI সাহেব, আজকে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। শ্বশুর বাড়িতে তোর এক্সের খাট ভেঙে রেকর্ড করে রেখে এসেছি। উফ, ভাবতেই নিজের প্রতি প্রাউড ফিল হচ্ছে।
লিওয়ানের কথা শুনে রিক্কি কেসে উঠল। এসআই সোহরাব মির্জার আগে গর্জে উঠে বলল,
you bastard, তোকে আমি ছাড়বো না।
লিওয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
কেন বে, তুই কি গে যে আমাকে ছাড়বি না? তোর প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই, আর তুই মেয়ে হলে ভেবে দেখতাম।
সোহরাব মির্জার রাগে শরীর কেঁপে উঠল। সে দাঁতে দাঁত চেপে বলল,
I swear তোকে আমি কেটে কুত্তাদের খাওয়াবো।
লিওয়ান পায়ের উপর পা তুলে দিয়ে হামি তুলতে তুলতে বলল,
আগে আমার হাত থেকে আজ বেঁচে বের হ।
বলে একজন গার্ডকে হাতের ইশারায় সোহরাবকে নিচে নামিয়ে দিতে বলল। বসের আদেশ মতো সোহরাবকে নিচে ফ্লোরে নামিয়ে দিল। বাঁধা হাত জোড়া সামনে নিয়ে দাঁড়িয়ে থেকে তীব্র ক্ষোভ নিয়ে ফুঁসছে সোহরাব। সে যখন পুলিশ স্টেশনে গিয়ে জানতে পারল রিক্কি লিওয়ানের বিল করে বের করে নিয়ে গেছে, তখন এক মুহূর্তের জন্য পায়ের তলা থেকে মাটি সরে যায় তার। সে একা কোনো মতে দৌড়ে গাড়ি নিয়ে চৌধুরী ম্যানশনের দিকে আসতেছিল, কিন্তু মাঝ রাস্তায় এসে পিছন থেকে হঠাৎ করে একটা গাড়ি তাকে ধাক্কা মারে, যার ফলে গাড়ির ব্যালেন্স হারিয়ে পাশে থাকা বড় একটা গাছের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তারপর জ্ঞান ফেরার পর এখানে হাত বাঁধা ঝুলন্ত অবস্থায় নিজেকে আবিষ্কার করে। সে প্রথমে বুঝতে না পারলেও রিক্কিকে দেখা মাত্রই বুঝে গিয়েছিল এটা কার কাজ। সে এখান থেকে মুক্ত হওয়ার চেষ্টা করলে রিক্কি হকি স্টিক নিয়ে এলো পাথারি মারতে শুরু করে, সঙ্গে গালিগালাজও ফ্রি। হাত বাঁধা থাকার জন্য সোহরাব নিজেকে প্রোটেক্ট করতে পারেনি, শুধু মার খেয়ে গেছে। রিক্কি তাকে রক্তাক্ত করে ক্ষান্ত হয়েছে। মাথায় আঘাতের জায়গায় আবার খুব জোরে আঘাত লাগার ফলে জ্ঞান হারায়। সোহরাব মির্জা এসব মনে করে লিওয়ানের দিকে হিংস্র চোখে তাকায়। লিওয়ান একটু হলিউডের নায়কদের মতো অ্যাটিটিউড নিয়ে পায়ের উপর থেকে ডান পা উঁচু করে খুঁড়িয়ে নামিয়ে উঠে দাঁড়ালো। ধীর পায়ে ঘাড় একটু পাকা করে ঠোঁটের কোণে শয়তানি হাসি ফুটিয়ে সোহরাবের দিকে এগিয়ে এলো।
সোহরাব যেন এতক্ষণ এটারই অপেক্ষায় ছিল। লিওয়ান সামনে আসতেই তার মেইন পয়েন্টে সজোরে লাথি মারল, কিন্তু দুর্ভাগ্যবশত শরীরে লাগার আগে লিওয়ান খপ করে তার পা ধরে ফেলল।
শত্রুর ঘরে শত্রু, শালার বেজন্মা কীট। এটা আমার বউয়ের পার্সোনাল প্রপার্টি, আর তুই কিনা সেখানে হস্তক্ষেপ করছিস? দাঁড়া, তোর উত্তেজনা বের করছি আমি।
দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে লিওয়ান। কত বড় সাহস, তার মেশিনটা ড্যামেজ করে দিতে চেয়েছে। সে রাগে গজগজ করতে করতে সোহরাবের পেট বরাবর সজোরে লাথি মেরে চিৎ করে ফেলে দিল। কোমর থেকে কল্ট M1911.45 ACP পিস্তলটা বের করে সোহরাবের ডান পায়ের গোড়ালিতে শুট করে দিল। সোহরাব চেঁচিয়ে উঠে দাঁতে দাঁত চেপে পড়ে থাকলো। লিওয়ান এগিয়ে এসে তার ঝলসে যাওয়ার পেটের উপর বসল। সোহরাব কিছু বলতে যাবে তার আগে লিওয়ান হাতে থাকা পিস্তল দিয়ে মুখ বরাবর আঘাত করে দেয়। সোহরাবের মুখ দিয়ে লালাসহ রক্ত বের হতে লাগলো। লিওয়ানের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। সে রিক্কির উদ্দেশ্যে বলল,
জ্বলন্ত কালা কাবাব নিয়ে আয়।
লিওয়ানের বলার সঙ্গে সঙ্গে রিক্কি বাহিরে গেল এবং 5 মিনিট পর হাতে করে একটি বাটি নিয়ে এসে লিওয়ানের কাছে রাখলো এবং ওয়েল্ডিং গ্লাভসও দিল।
এই মুখ দিয়ে আমার বউকে নিজের করে নেওয়ার কথা বলেছিস? আমার পার্সোনাল টেডিবিয়ারকে তুই তোর ফুল বলেছিস? আজ দেখব তোর এই মুখের সহ্য ক্ষমতা কত।
বলিষ্ঠ বাম হাতে সোহরাবের চোয়াল শক্ত করে চেপে ধরে হিসিয়ে বলে লিওয়ান। সোহরাব মাথা তুলে ওঠার চেষ্টা করলে লিওয়ান মাথা দিয়ে তার মাথায় সজোরে আঘাত করল, যার ফলে সে আবারও নিচে পড়ে গেল। লিওয়ান শক্ত করে সোহরাবের গাল দুটো চেপে ধরে মুখ খোলা রাখল। ডান পাশ থেকে ওয়েল্ডিং গ্লাভস হাতে পরে বাটি থেকে জ্বলন্ত কালা কাবাব মানে কয়লার পিস একটি তুলে নিল। এটা দেখে সোহরাবের চোখ দুটো বড় বড় হয়ে গেল। সে ছোটার জন্য ছটফট করতেই লিওয়ান আরও তার শরীরের উপর চেপে বসল। রিক্কি এসে তার দুটো পায়ের উরুর উপর পা রেখে বুকে হাত গুজে দাঁড়ালো। লিওয়ানের শান্ত চেহারা ধীরে ধীরে হিংস্র রূপে ধারণ করল। সে বাঁকা হেসে মুখের ভেতর জ্বলন্ত কয়লা দিয়ে চেপে ধরল। সোহরাব মির্জার চেহারা অস্বাভাবিক রকমের লাল হয়ে উঠল। চোখ দুটো বেরিয়ে আসার উপক্রম। মুখের ভেতর সবকিছু পুরো তছনছ হয়ে যাচ্ছে। সে গলা কাটা মুরগির মতো হাঁসফাঁস করতে থাকলো। লিওয়ান তার মুখের উপর থেকে হাত সরাতেই সে পাশে রক্ত বমি করে দিল। সোহরাব মির্জা আর কথা বলার মতো অবস্থায় থাকলো না। লাল রঙের গলা জ্বলে ছাই হয়ে যাচ্ছে, সঙ্গে মুখ দিয়ে লাল রঙের তরল পদার্থ বের হচ্ছে। এতেও যেন শান্তি হলো না পাষাণ লোকটার। সে একটি ধারালো ছুরি দিয়ে সোহরাব মির্জার বুকের বাম বক্ষ ভাঁজে স্লাইড করে চিবিয়ে চিবিয়ে বলল,
ঠিক এই জায়গায় তুই আমাকে লাথি মেরেছিলি, মনে আছে? তুই যদি এটা না করতি তাহলে হয়তো আজ এমন বীভৎস দৃশ্য দেখতে হতো না। কিন্তু তুই আমার হার্টে আঘাত করেছিস এসআই, তাহলে তোকে ছেড়ে দেই কিভাবে? হ্যাঁ, আমার তো এখন খুব ইচ্ছে করছে তোর এই বুকটা চিরে হৃদয়টা বের করে নিজ হাতে মেপে দেখতে, কিন্তু আফসোস সেটা করতে পারছি না, কারণ তোকে জানে মারবো না, জাস্ট একটু একটু করে বাঁচিয়ে রেখে তিলে তিলে মারবো।
কথাগুলো বলেই ধারালো ছুরির সাহায্যে এসআই এর বুকে গভীর ক্ষত করে লিখে দিল লোজার এক্স।
ডান পাশের বক্ষের উপরও ছুরি দিয়ে মাংসের উপর খোদাই করে রেখে দিল। Fucking bastard. ডান পাশের কাঁধ থেকে বাম পাশের পেট পর্যন্ত বাঁকা করে ছুরি দিয়ে একটা লম্বা টান মারল। সঙ্গে সঙ্গে মাংস কেটে তাজা রক্ত বের হলো। তবুও থামল না লিওয়ান। এবার ডান কাঁধ থেকে বাম পেট বরাবর লম্বা করে টান দিয়ে ক্রস চিহ্ন বানিয়ে দিল। সোহরাব মির্জার পুরো দেহ লাল বর্ণে ধারণ করল। তীব্র যন্ত্রণায় ছটফট করতে লাগলো এবং পড়ে যাওয়া মুখ থেকে অস্ফুট স্বরে গোঙানির আওয়াজ ভেসে এলো। লিওয়ান রক্তাক্ত দেহের উপর থেকে উঠে দাঁড়িয়ে এক পলক হিংস্র চোখে সোহরাবের মেইন পয়েন্টের দিকে তাকালো। অতঃপর দৃষ্টি সরিয়ে রিক্কির দিকে রেখে শয়তানি হাসি দিয়ে বলল,
মধুর চেয়েও বেশি মিষ্টি মিষ্টি চুম্মা দেওয়ার পরিগুলোকে বের কর। আজ ওদের দিয়ে এই মালটাকে একটু সুখ দেই। শালার আমার সুখ দেখে হিংসাতে জ্বলে পড়ে ছাই হচ্ছে।
বন্ধুর কথার মানে বুঝতে পেরে আক্কেল দাঁত বের করে হাসল রিক্কি। তার এসব দেখতে ভালোই লাগছে। এই হারাম জাদাটার কত বড় সাহস, তার একমাত্র ভাবিজানের দিকে নজর দেয়। শালার মাদার বট কোথাকার। রিক্কি মনে মনে গালি দিয়ে কালো রঙের একটি ব্যাগ নিয়ে এসে তার ভেতর থেকে জিপলক ব্যাগ বের করে লিওয়ানের হাতে দিল। লিওয়ান সোহরাব মির্জার কোমরের পাশে এসে হাঁটু গেড়ে বসল। তার গাঢ় বাদামি বর্ণের চোখ দুটো খুবই ভয়ঙ্করভাবে জ্বলজ্বল করছে। সে সোহরাব মির্জার প্যান্টের চেইন এক টানে খুলে বলে উঠল,
আমার মেশিনটা নষ্ট করতে চেয়েছিলে তাই না এসআই সাহেব? এখন দেখবো তোর মেশিনে ঠিক কতটা পাওয়ার রয়েছে।
বলেই সে জিপলক ব্যাগ খুলে বড় বড় কালো লাল রঙের পিঁপড়া ছেড়ে দিল সোহরাব মির্জার আন্ডারওয়্যারের ভিতরে। কিছু সময় অতিবাহিত হতেই সোহরাব মির্জা গলা ফাটিয়ে চিৎকার দিয়ে উঠল। পাগলের মতো এপাশ ওপাশ গড়াগড়ি খেয়ে হাত পা ছোড়াছুড়ি করতে লাগলো। এটা দেখে রিক্কি বহু কষ্টে নিজের হাসি চেপে রেখেছে, যার ফলে ফর্সা চেহারা লাল হয়ে উঠল। গার্ডরা নীরব দর্শকের মতো শুধু চেয়ে থাকলো, কারণ তারা তাদের সাইকো বসের এর থেকেও ভয়ঙ্কর রূপ দেখে অভ্যস্ত।
বলতেই হয় তোর এক্সের কপাল ভালো, ব্ল্যাক ডায়মন্ড রেখে পিঙ্ক আর রেড ডায়মন্ড পেয়েছে, যেটা স্ট্রং অ্যান্ড লিমিটলেস।
লিওয়ান একজন গার্ডকে ইশারা করতেই দানবের মতো কালো লোকটা এগিয়ে এসে সোহরাবের প্যান্ট ও আন্ডারওয়্যার খুলে দিল এবং মগ ভর্তি পানি নিয়ে এসে শরীরে ছুড়ে দিল। সঙ্গে সঙ্গে লাল কালো পিঁপড়াগুলো দূরে সরে গেল। সেদিকে লিওয়ান এক পলক তাকিয়ে সোহরাব মির্জার ব্যথাতুর চেহারার দিকে তাকিয়ে গমগমে গলায় বলল। সোহরাব মির্জার লজ্জায় ঘৃণায় শরীরের অস্বাভাবিক যন্ত্রণায় মরা মরা অবস্থা। সে আর শারীরিক যন্ত্রণা সহ্য করতে পারল না। ধীরে ধীরে তার নিষ্ঠুরভাবে ক্ষতবিক্ষত করা নিথর দেহটা লুটিয়ে পড়ে থাকলো ময়লা ফ্লোরের মাঝে। রিক্কি এটা দেখে চমকে উঠে দ্রুত পায়ে এগিয়ে এসে মাথার কাছে হাঁটু গেড়ে বসল এবং নাকের কাছে হাত রেখে সামনে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা হার্টলেস যুবকটির দিকে তাকিয়ে বলল,
বেঁচে আছে এখনো?
লিওয়ান পাশের টেবিলে থাকা পানির পাত্রে হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধুতে ধুতে গম্ভীর কণ্ঠে বলল,
হারাম চৌধুরী না হওয়া মেয়ে জামাইকে কোনো একটা হাসপাতালের সামনে ফেলে আয়। এই হারামজাদা এসআইকে যদি ওর এক্সের 10 বাচ্চার মামা না বানিয়ে ছেড়েছি, তাহলে আমার নামও লিওয়ান চৌধুরী নয়।
সূর্যের তীব্র কিরণ অথচ নরম সোনালি রশ্মি এসে অরির ফর্সা মুখমণ্ডল ছুঁয়ে দিল। তারাও যেন চেষ্টা করছে এই উত্তি সুন্দরী রমণীকে জাগ্রত করার জন্য। কয়েক মিনিটের মাথায় তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে রমণীটি ধীরে ধীরে চোখ মেলে তাকায়। অরি একটু আড়মোড়া দিতে গিয়ে শরীরের ব্যথায় চেহারা কুঁচকে গেল। সে ঘুমু ঘুমু চোখে ডান হাতের দিকে তাকিয়ে দেখল আর্ম স্লিং ও ব্যান্ডেজ করা। এটা দেখে একটা দীর্ঘশ্বাস ফেলল। বাম হাতের সাহায্যে ডান হাতের নিচ থেকে ও শরীরের উপর থেকে কালো রঙের কমফোর্টার সরিয়ে দিতেই দেখতে পেল হাতা ও গলাবিহীন কালো রঙের ছোট্ট নাইটি। কাপড়টা ছিল নরম সিল্কের মতো হালকা চকচকে, বুক পর্যন্ত আট শার্ট, তারপর একটু ঢিলে ঢালা, চারপাশে কোনো হাতা নেই, গলার কাটও নেই, পুরোটা যেন এক টুকরো কাপড়ের মতো বুক পর্যন্ত উঠে এসেছে। নাইটিটার পেছনের মাঝ বরাবর একটা লুকোনো চেন ছিল। চেনটা উপরে টেনে দিলে কাপড়টা শরীরে একেবারে ফিট হয়ে যায়, আবার খুলে দিলে সহজে আলগা হয়ে নামানো যায়। দূর থেকে দেখে মনে হচ্ছিল ওর পোশাকে কোনো সেলাই চেনই নেই, সবকিছু লুকানো, একেবারে নিখুঁত নকশা। এটা দেখে শান্ত মেজাজ মুহূর্তের মাঝেই বিগড়ে গেল অরির। ইচ্ছে হলো ওই অসভ্য লোকটাকেই নেংটু করে পুরো ঢাকা শহর ঘুরোতে। নিজের উপর থেকে দৃষ্টি সরিয়ে বাম হাতে ভর দিয়ে আস্তে ধীরে উঠে বসল। কিছুক্ষণ চোখ দুটো বন্ধ করে থম মেরে বসে থাকলো। মাথার হালকা লাল চুলগুলো খোলা, যত্নের অভাবে উস্কো খুস্কো হয়ে জট বেঁধে রয়েছে। কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর বিছানা থেকে নামতে যাবে, ঠিক তখনই রুমের চারপাশে নজর গেল এবং সাথে সাথে চমকে উঠল। বিশাল আকৃতির রুম, সাদা ও কালো রং করা, পুরো রুম ভর্তি আধুনিক ফার্নিচার। বাম পাশে গোল করে রাখা আরামদায়ক সোফা সেট, সেটাও কালো রঙের। সামনের দেয়ালে বিশাল আকৃতির ফ্রেম বাঁধানো রয়েছে। সেটাই চোখ পড়তেই আবারও চমকে উঠল অরি, কারণ ইয়া বড় ছবিটা আর কারণ নয়, বরং তারই ছোটবেলার। ছোট অরি ডার্ক ফ্লোরাল গাউন পরে একটি বড় টেডি বিয়ারকে জড়িয়ে ধরে হাসি মুখে তাকিয়ে আছে। এই ছবিটা তার ৫মতম জন্মদিনে তোলা হয়েছিল এবং সেটা ১৫ বছরে লিওয়ানি তুলে দিয়েছিল দেশে ফেরার পর। ড্রেস ডার্ক পিঙ্ক রঙের টেডি বিয়ারটাও লিওয়ানি গিফট দিয়েছিল। সে নিজের থেকেও বড় পুতুলটা পেয়ে আনন্দে আত্মহারা হয়ে নেচেছিল।
তার কিউট বিদেশি পুতুলটা দেখে 3 বছরের ছোট্ট অনুর সে কি কান্না। ওর কান্না দেখে লিওয়ান ও আওরাব, অরির ভাই, দুজনে সেই রাতেই শপিং মল থেকে আরো দুটো পুতুল নিয়ে এসে অনুকে দিয়েছিল। তবুও অনুর কান্না থামেনি। তার একটাই জেদ, সে ওই পুতুলটাই নেবে। ওদিকে সেও ছোট বোনকে দিতে রাজি ছিল না, প্রায় ঝগড়া লেগে গিয়েছিল। এসব দেখে লিওয়ান রেগে মেগে ওই পুতুলটাই ছিঁড়ে চালিয়ে দিয়েছিল। এতে ছোট অরি খুব কষ্ট পেয়েছিল। সে গুনে গুনে ঠিক 2 মাস লিওয়ানের সঙ্গে কথা বলেনি। এইসব ভেবে জোরে নিঃশ্বাস ফেলল অরি। ছোটবেলার মুহূর্তগুলো সত্যিই অসাধারণ ছিল, যেটা এখন চাইলেও আর ফিরে পাওয়া সম্ভব নয়। অরি বুঝতে পারছে না এটা কোন জায়গা আর সে কোথায় আছে, কারণ এই রুম দেখেই বোঝা যাচ্ছে এটা লিও ম্যানশন নয়। ওখানে এত বড় কোনো রুমই তো ছিল না, তাহলে সে এখন কোথায় আর ওই শয়তানটাই বা কই? ব্যাস, শয়তানের নাম মনে করা মাত্র লিওয়ান দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। এটা দেখে অরি নিজের মনকেই গালি দিল, কেন যে এই অমানুষটার নাম মনে করতে গেল। উফ
Good morning my honey.
বলেই অরির ঠোঁটে শব্দ করে চুমু খেল লিওয়ান। অরি সঙ্গে সঙ্গে বাম হাতের তালু দিয়ে ঠোঁট মুছে নিল। এটা দেখে লিওয়ান আবারও পরপর দুবার চুমু খেল। অরির চোয়াল শক্ত হয়ে উঠল। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতেই লিওয়ান বুকে হাত দিয়ে বলে উঠল,
I'm really sorry my teddy bear.
Ori কিছু বলল না। সে নিচে নামতেই লিওয়ান এক ঝটকায় তাকে পাজা কোলে তুলে নিল। অরি হক চকিয়ে বাম হাতে লিওয়ানের গলা জড়িয়ে ধরল। সেটা দেখে মুচকি হেসে ওয়াশরুমে নিয়ে গেল। অরি মূর্তির মতো সোজা হয়ে দাঁড়িয়ে আছে আর লিওয়ান তাকে ব্রাশ করিয়ে দিচ্ছে। এদিকে এত ছোট স্লিভলেস নাইটি পরে লিওয়ানের সামনে থাকতেও তার লজ্জা করছে। যতই হোক মেয়ে বলে কথা, একটু আধটু লজ্জা করবেই। গুলি করা দৃশ্যটা মনে হতেই অরির বুকটা হাহাকার করে উঠল। কত সহজেই তার হাতে গুলি মেরে দিল। অবশ্য এই জঘন্য নিষ্ঠুর অমানুষটার কাছ থেকে এর চেয়ে আর কি বাই আশা করা যায়, যে নিজের বাবা চাচাতো ভাইকে মারতেও কোনো দ্বিধা করেনি, সেখানে অবশ্য তাকে মারতেও এই পাষাণটার হাত কাঁপবে না। লিওয়ান অরিকে ফ্রেশ করে দিল এবং বাথটাবের উপর বসিয়ে দিয়ে ডান হাতটা একবার পরখ করে ধীর কণ্ঠে শুধালো। সেটা শুনে অরি দাঁতে দাঁত চেপে বলল,
না, ব্যথা কেন করবে? আমি কি মানুষ নাকি? আমার তো গুলি খেয়ে সুখ সুখ অনুভূতি হচ্ছে।
লিওয়ান ঝুঁকে এসে অরির কপালে কপাল ঠেকিয়ে বিড়বিড় করে বলল,
আমি তোকে ইচ্ছে করে হার্ট করতে চাইনি, কিন্তু কি করবো বল? আমি যেটা পছন্দ করি না তুই বারবার সেটাই করিস। এই জন্য রাগের মাথায় এমনটা করেছি যাতে দ্বিতীয়বার এমন ভুল করার কথা চিন্তাও করতে না পারিস। বাট I promise, আর এমনটা কখনো হবে না। এখন থেকে জাস্ট আদরই পাবি।
লিওয়ানের কথা শুনে অরি তাচ্ছিল্যের সুরে বলল,
জুতা মেরে কিভাবে গরুদান করতে হয় সেটা আপনার থেকে শেখা উচিত মিস্টার লিওয়ান চৌধুরী।
লিওয়ান হেসে অরির চোখের দিকে তাকিয়ে বলল। লজ্জা, ঘৃণা, অস্বস্তিতে অরির মুখাবয়ব লাল হয়ে উঠল। সে তড়িঘড়ি করে নিচে নামতে গেলে লিওয়ান আবারও কোলে তুলে নিল। এদিকে নাইটিটা পিছলে উরু থেকে অনেকটাই উপরে চলে এসেছে। এটা দেখে অরি তড়িঘড়ি করে লিওয়ানের গলা থেকে বাম হাত নিয়ে এসে টেনে ঠিক করে দিতেই লিওয়ান গম্ভীর কণ্ঠে বলে উঠল,
ঢেকে আর কোনো লাভ নেই, যা দেখার অলরেডি দেখে ফেলেছি। আর এটা আমার কাছে তো প্রথম নয়, তোর শরীরের প্রতিটা ভাঁজ আমার মুখস্থ রয়েছে। So don't panic teddy bear.
অরির ইচ্ছে করছে হয় এই লোকটাকে মারতে, নয়তো নিজেকে মেরে ফেলতে। একটা মানুষ এতটা কিভাবে অসভ্য হয় সেটা এই লোকটাকে না দেখলে জানতেই পারতো না। এরে তো গোবরের পরোটা খাওয়ানো উচিত। লিওয়ান অরিকে নিয়ে রুম থেকে বের হলো। অরি চারিদিকে অবাক চোখে তাকিয়ে থেকে দেখতে লাগলো। স্পেশাস লিভিং রুম, যেখানে আরামদায়ক সোফা, মার্বেল ফ্লোর, আধুনিক ফার্নিচার, এক সাইডে ওপেন লাইব্রেরি ও সেন্টার টেবিল এবং ছোট ট্যারেস রয়েছে। ট্যারেস থেকে দূরের শহরের স্কাইলাইন দেখা যায়, যেখানে সকাল বিকেলের আলোর খেলা এবং রাতের সিটি লাইটস ভিন্ন মোহ তৈরি করে। ডাইনিং রুম এবং মডার্ন ওপেন প্ল্যান কিচেন আছে, যা পুরো পরিবারের জন্য যথেষ্ট বড়। আর সবচেয়ে অবাক করার বিষয়, সবকিছুই সাদা কালো। সাদা রংটা কম থাকলেও ডার্ক কালো রঙই আশেপাশে বেশি। দেখে যেন মনে হচ্ছে কোনো ভুতুড়ে বাড়িতে রয়েছে। লিওয়ান অরিকে নিয়ে ডাইনিং টেবিলের কাছে এলো এবং তাকে কোলে রেখেই চেয়ারে বসে পড়ল। অরি লিওয়ানের কোলে ঠিক করে বসে জিজ্ঞেস করল,
কার বাড়ি এটা?
লিওয়ান বাম হাতে চামচের সাহায্যে সালাদ প্লেটে নিতে নিতে বলল,
তোর ফিউচার বাচ্চার বাবার।
অরি সরু চোখে তাকিয়ে বলল,
এটা তো লিও মেনশন নয়। আর এটা কোন জায়গা?
লিওয়ান মুখে একটি শশার টুকরো দিয়ে চিবোতে চিবোতে বলল,
America New York City.